আর এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম, কতটা লোভনীয় হয়েছে দেখছো।
স্বপ্ন থেকে অনেকগুলো শপিং করে নিয়ে আসে প্রিন্সেস ওর বাবার সঙ্গে যেয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম দুপুরবেলা থেকে। অ্যাকচুয়ালি এখন দুপুরবেলা না, বলতে পারো দুপুরটা প্রায় শেষ হয়ে বিকাল গড়িয়ে যাচ্ছে, কারণ হচ্ছে প্রায় তিনটার মতো বাজে। এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করছি, তার কারণ হচ্ছে আমার প্রিন্সেস একটা দিকে খেয়েছে, আমিও খেয়েছিলাম, দেন মাঝখানে হচ্ছে আর রান্নাবান্না করা হয়নি, বলতে পারো সকালে খাবারটাই আমরা দুই ভাগে খেয়েছি। ভেবেছিলাম বিকালবেলা হচ্ছে বিরিয়ানি রান্না করব, মানে সন্ধ্যার দিকে রাতের জন্য। তো শোনার পর থেকে আমার মেয়েটা অনেক বেশি বায়না করছে, মাম্মি এখনই শুরু করো, আমার ক্ষুধা লেগেছে। তো ভাবলাম যেহেতু একটা দিকে খেয়েছে, রান্না করতে করতে ওর সত্যিই ক্ষুধা লেগে যাবে, তাই এখনই বসিয়ে দিলাম। আর এই তো ম্যারিনেট করে নিয়েছি, এখানে টক দই দিয়েছি, দেন পেঁয়াজ আছে, তারপরে হচ্ছে জয়ত্রী জয়ফল, এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা দিয়ে আমি একটা হচ্ছে বিরিয়ানির মশলা বানিয়ে নিয়েছিলাম। এই তো দেখো মশলাটা, এটা আমি তেলে পাটায় পিষে নিয়েছিলাম। দেন হচ্ছে এটাতে হচ্ছে কি বলে স্টার মশলা, এলাচ ছিল, যেটা বড় এলাচ, আর কি কি ভুলে গেছি আপাতত মনে পড়ছে না। যাই হোক সব কিছু দিয়ে যেহেতু ঘরোয়াভাবে তৈরি করছি, সঙ্গে একটু বাদাম বাটাও দিয়েছি। আমি এটা ম্যারিনেট করে রাখলাম দশ মিনিটের জন্য। এখানে দুইটা মালটা আছে আর হচ্ছে একটা আপেল আছে। তো আমার প্রিন্সেসকে হচ্ছে অর্ধেকটা দিয়ে জুস করে দিব, ও হচ্ছে এভাবে খেতে পারে না, আর বাকিটা হচ্ছে আমি খাবো, কারণ একটু ক্লান্ত লাগছে। তো ভাবলাম ওটা যেহেতু ম্যারিনেট হতে থাকুক, সঙ্গে আমি নাস্তাটা সেরে নেই। এখন তো বুঝতেই পারছো যেহেতু তিনটা বাজে, সো নাস্তাই বললাম আর কি। দেন এদিকে হচ্ছে আমার এই তো দেখো আমি কিন্তু মাঝখানে নেড়ে চেড়ে পানিও দিয়ে দিয়েছি, ওই পার্টটা স্কিপ হয়ে গেছে। তো আমার এই তো মানে একবার তো হচ্ছে কষিয়ে নিয়েছি, দেন হচ্ছে আবার পানি দিয়ে দিয়েছি আমি। যেহেতু এটা হচ্ছে টক দই দিয়ে রান্না করছি, সো কালারটা বুঝতে পারছো। আর গুঁড়া মরিচ আমি এখানে ইউজ করিনি, একদমই সামান্য দিয়েছি, ওটা না দেওয়ার মতোই ছিল, কারণ একটু অন্যরকমভাবে রান্না করতে চাচ্ছি। আমার প্রিন্সেস খাবে যেহেতু একটু স্পেশালি বলতে পারো, যেহেতু বিরিয়ানি মশলা কেনা নেই, সো ঘরেই আমি বানিয়ে নিয়েছি মশলাটা, দেখিয়ে তো দিলাম তোমাদের। এখন হচ্ছে মাংসটা কুক হওয়া পর্যন্ত আমি রান্না করব। আর এদিকে চাল ধুয়ে নিয়েছি, সাথে গরম পানিও করে নিয়েছি বিরিয়ানিতে দেওয়ার জন্য, যতটুকু আমার দরকার হয় ওই অনুযায়ী। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা করছি, বিরিয়ানির একদম ইম্পর্টেন্ট পার্ট বলতে পারো, কারণ পেঁয়াজ বেরেস্তা ছাড়া বিরিয়ানি আমার একদমই ভালো লাগে না। এটা দিলে মনে হয় এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আমার কাছে মনে হয়, আর দেখতেও ভালো লাগে, সুন্দর একটা স্মেল বের হয়।
তো এদিকে আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে, সিদ্ধ লবণ সব কিছু চেক করে নিয়েছিলাম। আর সঙ্গে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচও এখানে অ্যাড করেছি। সো এখন আর কিছুই করতে হবে না, কারণ যেহেতু উপরে তেল ভেসে উঠেছে বুঝতে পারছো। এই পর্যায়ে হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আর বাদাম বাটা দেওয়ার কারণে মাংসটার এত সুন্দর একটা মানে কি বলবো টেক্সচার হয়েছে, ফ্লেভারটাও দারুণ লাগছিল। তো চুলাটা বন্ধ করে দিলাম। আর এদিকে পেঁয়াজটা বেরেস্তা করে আমি পোলাওটা বসিয়ে দিব। বেরেস্তা করা হয়ে গেলে পোলাওটা বসিয়ে দিব, কারণ বেরেস্তাটা না দেখা যায় একদম পারফেক্ট ওয়েতে করলে কিন্তু ভালো হয়, না হয় আবার পুড়ে গেলে কিন্তু আর খাওয়া যাবে না। কারণ পেঁয়াজ পুড়ে ফেলার অভ্যাসটা আমার অনেক বেশি, এদিক থেকে ওদিক তাকালেই মানে ম্যাক্সিমাম সময় পুড়ে যায়, সেটা তো কোনো কাজেই লাগে না, ফেলে দিতে হয়। এনিওয়েজ আমি এখানে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি যতটুকু পোলাওয়ের দরকার ছিল, কারণ আমার হচ্ছে মাংসটাতেও কিন্তু তেল রয়েছে, সেটা মাথায় রেখে দিয়েছি। আর বিরিয়ানিতে তেলটা একটু বেশি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি এখানে চালটা একদম ভেজে নিয়েছি, মানে যতটা পসিবল ছিল যতটুকু দরকার। দেন হচ্ছে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি হাফ কাপ দুধও অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে অফ ক্যামেরা দিয়ে দিয়েছি, আর বাকিটা পানি দিয়েছি, কারণ হাফ কাপ দুধ না, প্রায় এক কাপের মতোই ছিল, কারণ ওটাকে <laughs> গরম করে জাল করে আমি একদম ঘন করে নিয়েছিলাম।
হচ্ছে আমার বিরিয়ানির একদম লাস্ট স্টেপ, মানে এরপরে আর রান্না করার কিছুই নেই। দেখো কতটা ইয়াম্মি হয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। অনেক দিন পরে ঘরোয়া উপকরণে একদম মজাদার বিরিয়ানি বানিয়েছি। আর তোমাদের আমার ব্রেস্তাটা দেখাই দিই, দেখো কতটা লোভনীয় লাগছে ব্রেস্তাটা, আর এত ঝরঝরা হয়েছে কি বলবো, এটা মন চাচ্ছে আমি এমনি খালি খালি খেয়ে ফেলি। তো খালি খালি তো খাবো না, আমি হচ্ছে পুরা বিরিয়ানির মধ্যে দিয়ে দিব বেরেস্তাটা একদম পুরাটা, কারণ আমার না বেরেস্তাটা ভীষণ পছন্দ। মনে হয় বেরেস্তাটা বেশি হলে বিরিয়ানির টেস্টটাও অনেক বেড়ে যায়, আমার কাছে তো এমনটাই লাগে। এখন হচ্ছে একে একে সব কিছু দিয়ে দিব। ব্রেস্তা দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমার হাতে আছে গুঁড়ো দুধ, আর গুঁড়ো দুধ দিব। এইভাবে বিরিয়ানিটা একবার বানিয়ে তোমরা খেয়ে দেখো কত পরিমাণ যে মজা লাগে এটা খেতে। আমি একটু বেশি করে গুঁড়ো দুধ দিয়েছি, একদম এক মুঠের মতো, দেখতে পাচ্ছ অনেকটা গুঁড়ো দুধ দিয়েছি। এখন হচ্ছে আমি দিব কিশমিশ। আমার ব্ল্যাক কালার কিশমিশটাও আছে, মানে কালোটা, কিন্তু ওটা দিব না, ওটা যেহেতু বেশ কিছুদিন আগের আনা, তার জন্য ওটা এমনি খালি খালি খেয়ে ফেলবো। কারণ অনেক সময় দেখা যায় বেশি দিন আগের হলে কিন্তু একটা ব্যাড স্মেল বের হয়, ব্যাড স্মেল না মানে কেমন একটু অন্য অন্যরকম লাগে। টাটকা স্মেলটা যেমন খুবই ভালো লাগে ততটা ভালো লাগে না, তার জন্য এখন হচ্ছে আমি আলু বাখারা দিচ্ছি। কিশমিশ দেওয়া শেষ।
আমার হচ্ছে সাত আটটা আলু বাখারা আছে, তো আমি সবগুলাই হচ্ছে দিয়ে দিব, কারণ আলু বাখারাটা না বেশ ভালোই লাগে আমার কাছে। একটু নিচে নিচে করে দিয়ে দিচ্ছি যাতে এটা হয়ে যায় তাপে, এমনিতেও হয়ে যাবে, তাও আমি একটু গেঁথে গেঁথে দিয়ে দিলাম। আর লাস্ট স্টেপ হচ্ছে কি দিব জানো? এই দেখো কনডেন্স মিল্ক। এখন তো তোমরা অনেকেই ভাববা যে আপু এটা আবার কেমন বিরিয়ানি, বিশ্বাস করো এটা জাস্ট বাসায় একবার বানিয়ে খেয়ে দেখো কি পরিমাণ যে টেস্ট এই বিরিয়ানিটা খেতে, একদম অসাধারণ লাগে এটা খেতে। তো আমি পরিমাণ মতো হচ্ছে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। হ্যাঁ মা, একদম সব শেষ। এখন জাস্ট আমি দশ মিনিট রাখবো এটা হচ্ছে দমে, তারপরে হচ্ছে খাবারের পালা। আর এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম, কতটা লোভনীয় হয়েছে দেখছো, ভীষণ ভীষণ মানে মজার হয়েছে। এইভাবে একবার তোমরা চাইলে ট্রাই করতে পারো, বাসায় বানিয়ে খেতে পারো, আসলেই মজা লাগে। এখন হচ্ছে আমার প্রিন্সেস খাবে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে বিরিয়ানি খাওয়ার জন্য, মজা মজা খাওয়ার জন্য। এখন হচ্ছে মেয়েকে মজা মজা দিব। এই যে দেখো বাবুর জন্য নিয়ে নিয়েছি আমি। একটু একটু শেষ করতে পারলে আরও দিব তোমাকে, এতটুক নাকি কম হয়ে গেছে।
আমার মেয়েটা বিরিয়ানি এত পছন্দ করে, আমার বলতেছে এত বড় একটা প্লেটে তুমি এতটুকু নিয়েছো কেন? তো আমি বললাম তুমি এটা শেষ করতে পারলে তোমাকে আরও দিব, বাট সে কিন্তু ওটাই শেষ করতে পারেনি। তো যাই হোক, দুপুরে হচ্ছে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম মা মেয়ে। ঘুম থেকে উঠে একটুখানি সেমাই ছিল, এটা হচ্ছে আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি আর সঙ্গে একটু চিনি দিয়েছি।
আর হচ্ছে এটাতে কনডেন্স মিল্ক দিয়ে খাবো, তার জন্য হচ্ছে গুঁড়া দুধটার ব্যবহার করলাম না। তো কনডেন্স মিল্কটা কিন্তু আমার এমনিতেও অনেক পছন্দ, ছোটোবেলায় আমি অনেক ভীষণ পছন্দ করতাম এটা, মানে কি বলবো খুবই ভালো লাগে খেতে। আর ঘি যেহেতু গুড ফ্যাট, এটা শরীরের জন্য খুবই ভালো। তো আমার সেমাইটা অল্প, বাট তার তুলনায় ঘিটা একটু বেশি হয়ে গেছে, তো আমি খেয়াল করিনি প্যাকেটের মধ্যে যে এত অল্প ছিল, ভেবেছিলাম আর একটু বেশি হবে। যাই হোক,
নেড়ে চেড়ে হচ্ছে আমি সেমাইটা কুক করে নিয়েছি, আমার কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট আমি খাবো।
এখানে হচ্ছে এই যে ভাজা সেমাইটা নিয়েছি আর উপরে হচ্ছে কনডেন্স মিল্ক দিয়েছি, দেখো।
আর প্রিন্সেস তো এখনও ঘুমোচ্ছে, তো ওর বাবাকেও বলেছে আজকে ডোনাট নিয়ে আসবে। তো ওর বাবা হচ্ছে আজকে খালি হাতেই চলে আসছে এক প্রকার, তার জন্য তার ভীষণ মন খারাপ, কারণ ওর বাবার একটু তাড়া ছিল। দেন হচ্ছে ওর বাবার সঙ্গে ও আবার হচ্ছে শপে গিয়েছিল। মানে আমার আজকে খুবই খারাপ লাগছিল, ঘুম থেকে ওঠার পরে যে নাস্তা খেয়ে আমার আর কিছু ভাল লাগছিল না। তো খুব নান রুটি আর গ্রিল খেতে মন চাচ্ছিল। আমার হাজব্যান্ডকে বলেছি, ও রয়্যাল থেকে হচ্ছে খাবার নিয়ে আসছে, সঙ্গে প্রিন্সেসও গিয়েছিল।
আর টুকটাক কিছু কেনাকাটারও ছিল, তাই মেয়েকে নিয়ে গেছে। ওর মন খারাপ ছিল, ওই জন্য ডোনাট নিয়ে আসেনি, যেটা বললাম ও একটু তাড়াই ছিল, তাই চলে আসছে সরাসরি। তো প্রিন্সেসের জন্য হচ্ছে একটা রাইস নিয়ে আসছে, আর আমার জন্য এখানে দুই রকমের নান আছে। আর নিজের বাবা বলতেছিল স্পেশাল নান, আর একটা হচ্ছে নর্মাল হচ্ছে নান। তো আমি বললাম স্পেশাল দরকার নেই, আমার নর্মালটাই হবে, কারণ কেন যেন বেশি স্মেলযুক্ত খাবার ভাল লাগে না খেতে। তো এই তো নিধির হচ্ছে খাবার এটা। আর ওর বাবাকে আমি বলেছিলাম হচ্ছে নিয়ে গ্রিল যেটা, গ্রিল চিকেনটা নিয়ে আসতে, কিন্তু সে তান্দুরি চিকেন নিয়ে আসছে, মানে তান্দুরি তো কয়লা দিয়ে করে, স্মোকি ফ্লেভার টাইপের। তো আমার তো মন খারাপ হচ্ছিলো যে আমি তো এটা খেতে চাইনি, আমি ঝাল ঝাল ওটা খেতে চেয়েছিলাম। তো বলতেছে আচ্ছা তুমি এটা খাও, কালকে ওটা এনে দিব। আমি তো ভেবেছিলাম এটাই পোড়া পোড়া ভাল লাগবে, তো আমার এটার স্মেলটাই ভাল লাগছিল না, মন খারাপ হচ্ছিলো যে না আমি এটা খাবোই না, আমি শুধু শুধু রুটি খাবো। তোর বাবা ভাবতেছিল আমি রাগে বলতেছি, অ্যাকচুয়ালি রাগে না, আসলে মন না চাইলে কোনো কিছু না খাওয়া যায় না, সেটা ওকে বোঝাতে পারছিলাম না। দেন ওর মন ভালো করার জন্য জাস্ট দুই তিনবার মুখে দিয়েছিলাম। আর আমার সেই স্পেশাল ভর্তা ফ্রিজে আছে, অনেক বেশি করে ভর্তা বানিয়েছিলাম আমি, তো ওই ভর্তা দিয়েই হচ্ছে আমি রুটিটা খেয়েছি। আর প্রিন্সেসকে তো ওর বাবাই হচ্ছে খাইয়ে দিয়েছে। এই যে আমার ভর্তা দেখো, খাওয়াও শেষ, অনেকটা ভর্তা ছিল, একটুখানি নিয়েছি আমার হাজব্যান্ডকে খুশি করার জন্য। আর এই দেখো ফ্লোরেই বসে পড়েছি, ও আমাকে উঠতে দিতে চাচ্ছিল না যে তুমি সোফাতেই মজা করে বসো, টিভি দেখো আর খাও, ওঠার দরকার নেই, ডাইনিংয়ে যেতে হবে না, আজকে এখানেই খাই আমরা, আমরাই তো, কোনো সমস্যা নেই। আর এদিকে তুমি অনেক খেলা কিনে নিয়ে আসছে।
হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছো? কালকে হচ্ছে দেখেছো টুকটাকই তো আমার প্রিন্সেসের জন্য বিরিয়ানি রান্না করেছিলাম। দেন হচ্ছে আর ব্লগটা কমপ্লিট করতে পারিনি। রাতেরবেলা তো বাইরে খাবার খেয়েছি, খেয়ে দিয়ে হচ্ছে শুয়ে পড়েছিলাম। ভীষণ খারাপ লাগছিল শরীরটা, ভালো লাগেনি, আসলে ইচ্ছা করেনি একদম। যে কাজ তো টুকটাক করেছি বাট ভিডিও বানাতে ইচ্ছা করেনি। তো তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেছি। ওঠার পরে হচ্ছে মানে আমি ঘুম থেকে আজকে আগে উঠিনি, আমার হাজব্যান্ড আগে উঠেছে। তো ও হচ্ছে উঠে ফ্রেশ হয়ে নিজে নিজে মনে হয় কফি বানিয়ে খেয়েছে। তারপরে হচ্ছে রেডি হয়ে যখন চলে যাবে তখন আমাকে ডেকেছে যে গেটটা লাগিয়ে দাও, আর গেটটা লাগিয়ে তুমি সঙ্গে সঙ্গে এখন শুয়ে পড়বা, ওঠার দরকার নেই। এর কারণ হচ্ছে রাতেরবেলা আমি একটু ঘুমাতে পারিনি, সারা রাত এক প্রকার জেগেই বসেছিলাম, মানে কেন যেন ঘুম পাচ্ছিল না, খুব চেষ্টা করেছি তারপরে ঘুম আসছিল না। তার উপরে দেখা যায় একটু নিজের মতো করে দেখা যায় শরীর খারাপ হলে হয় না যে নিজের মতো করে একটু ঘুমাচ্ছি, বাট আমার ছোট্ট প্রিন্সেস সেটা হচ্ছে নিতে পারে না, ও সবসময় আমার কোলের মধ্যে ঘুমানোর অভ্যস্ত। তো তো দেখা যায় একটু পরেই কান্নাকাটি শুরু করে দেয়, মানে সব কিছু মিলিয়ে একদম সকালবেলা ঘুমিয়েছি।
রাতে টোটালি ঘুমাতেই পারিনি, আজানের পরে মানে একদম ফর্সা হয়ে গেছে। দেন হচ্ছে কি করব, উঠছে একবার আটটার দিকে, ওঠার পরে হচ্ছে ওয়াশরুম থেকে যেয়ে আবার হচ্ছে শুয়েছি। দেন হচ্ছে ঘুমটা ভালো হচ্ছিল, তার জন্য হচ্ছে আমার হাজব্যান্ড যাওয়ার পরে হচ্ছে আবার একটু শুয়েছি। তো এখন উঠলাম, উঠে ফ্রেশ হয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা তো হচ্ছে মানে কমপ্লিট করা হয়নি, সো তোমাদের সঙ্গে একটু কথা বলি, ভিডিওটা কমপ্লিট করি, তার জন্য বেসিক্যালি ক্যামেরার সামনে বসা। তো আলহামদুলিল্লাহ এখন আছি মোটামুটি। নাস্তা করা হয়নি, নাস্তা করব। তার আগে হচ্ছে কালকে প্রিন্সেস ওর বাবার সঙ্গে অনেকগুলো বাজার নিয়ে আসছে। রাতেরবেলা তো তোমাদের টুকটাক দেখিয়েছি যে বাইরে গিয়েছিল বাবা মেয়ে। তো এখন হচ্ছে বাজারগুলো ভাবলাম একটু গুছিয়ে নিই বাবু ওঠার আগে, আর তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে হচ্ছে এটা কি চকোস আছে একটা, এটা হচ্ছে আমার পছন্দ বেসিক্যালি, আমার বাচ্চা খায় না, তো এই জন্য এটা নিয়ে আসছে। আর হচ্ছে আমার প্রিন্সেসের পছন্দ এটা, ও হচ্ছে নিউটেলা ভীষণ পছন্দ করে, কোকো আলমন্ড, এটা নিয়ে আসছে এবার। আচ্ছা যাই হোক, ওর পছন্দ মতো ও নিয়ে আসছে, কারণ ও হচ্ছে এই টাইপের খাবারগুলো ভীষণ পছন্দ করে। যেহেতু কালকে হচ্ছে ওর বাবা রয়্যালে গিয়েছিল আমার জন্য, দেখেছো তোমরা, আমি হচ্ছে গ্রিল চিকেন আর নান রুটি খেতে চেয়েছিলাম তার জন্য। তো ওখান থেকে স্বপ্ন তো গেছে, আর স্বপ্ন তো যেয়ে হচ্ছে এই বাজারগুলো করে নিয়ে আসছে। এটা হচ্ছে দারচিনি আর আমার প্রিন্সেসের চিপস। সে এত কেনাকাটা করেছে, ওর বাবা বললো কালকে ওকে আমি বলেছিলাম তুমি কি কি নিতে চাও নিতে পারো, দেখলাম ট্রলিটা ভরে ফেললো দুই মিনিটের মধ্যে, এত এত জিনিসপত্র উঠিয়েছে। আমি তো জাস্ট হাসবো না কি করবো বুঝতে পারছিলাম না। তো আমার মেয়ের কেক, মানে ওর পছন্দ মতো অনেক কিছু নিয়ে আসছে। একটা বল কিনেছে, দেন হচ্ছে কি বলে ওইটাকে আর্টিস্ট প্যালেটগুলো আছে না, জল রঙগুলা, ওইটার বড় একটা প্যালেট কিনেছে, সে ভীষণ খুশি। সসেস, সসেস না সরি, এটা হচ্ছে হট টমেটো সস খাওয়ার জন্য। আমি তো সসেস বলছিলাম যে চিকেন সসেস, আবার কেউ মনে করো কিনা। দেন হচ্ছে এখানে হচ্ছে জিরা আছে, আস্ত জিরা, এটা বলেছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে আসতে। ও হচ্ছে আমাকে বলেছে কি যে ও হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর মাংস খেতে চায়। তো বলেছি কি ঠিক আছে তাহলে বুটের ডাল নিয়ে এসো, গরুর মাংস করে দিব না। আর সে নিয়ে আসছে এই যে মুগ ডাল। আমার হাজব্যান্ডের এই একটা অভ্যাস, ওকে একটা বললেও আরেকটা নিয়ে আসে। এখানে মুগ ডাল নিয়ে আসছে আর হচ্ছে মিক্সড ডাল আনছে, কিন্তু বুটের ডাল আনেনি। তো আমি এখন কি দিয়ে ওকে গরুর মাংস রান্না করে দিব বলো? আবার বলতে হবে, তারপরে আনি এই যে মিক্সড ডাল। এই হচ্ছে ওর অবস্থা।
ওরা একটা বললেও সবসময় একটা করবে। কালকে যেমনটা হয়েছে, কালকে তো আমি রেগে গিয়েছিলাম যে আমি তো গ্রিল চিকেন আনতে বলেছি, কারণ আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো তুমি আমার জন্য হচ্ছে ও নিয়ে আসছে, ওটা হচ্ছে একটু বারবিকিউ স্টাইলে ছিল, হ্যাঁ বারবিকিউ চিকেনটা। তো বারবিকিউ চিকেনটা তার আমি খেতে চাই না, ওটা আমার ভালো লাগে না। বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি এটা খাও, আমি যাচ্ছি আবার। মাথা নষ্ট হয়েছে, একবার গেছো আবার যাবা, দরকার নেই, আবার পরে এনে দিলেই হবে। মানে আমি একটা বললে সে আরেকটা করে। দেন এই যে সাবান, বিস্কিটস, মোটামুটি অনেক জিনিসপত্র এনেছে যা যা প্রয়োজনীয় ছিল। তো এখন হচ্ছে আমি নাস্তা করব আর এগুলোকে গুছাবো। বেবি এখন ওঠেনি, আর আমার হেল্পিং হ্যান্ডটা হয়তো চলে আসবে তাড়াতাড়ি, কারণ আমার এগারোটা সাড়ে এগারোটার মধ্যে এখন চলে আসে। দেখা যায় বেসিক্যালি সে যদি দুপুরের দিকে আসে, অনেক সময় যেহেতু আসে না, আমি গোসল টোসল করে ফেললে না তারপরে আর ঘরে কাজ করতে ইচ্ছা করে না। আর এখন যেহেতু এমনিতেই আমার একটু খারাপ সিচুয়েশন যাচ্ছে, তো তার জন্য দেখা যায় এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আসলে ভালো হয়। আর যদি না আসে তাহলে আমি বুঝতে পারি যে সে আজকে আর আসবে না, তখন দেখা যায় নিজের মর্জি মতো নিজের কাজগুলো গুছিয়ে নেওয়া যায়।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।